আগামী 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, সেই উপলক্ষে আমার নিবেদন কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা মিস। বাইরে এত লম্ফঝম্প, ক্লাসে গেলেই চুপ, কেন সেটা জানতে কি চাও? মিশেদের যা রূপ। ক্লাসে এসেই শুরু করেন প্রকাণ্ড লাফঝাপ, তাদের সামনে কথা বলবো ভাবলে উড়ে বাপ, বুক ঢিপ ঢিপ বুক ঢিপ ঢিপ স্বর হয়ে যায় ক্ষীণ, ভাবতে থাকি স্কুলে আর আসবো কোনো দিন। তারপরে যেই পরে আবার স্কুলের বাইরে পা, তখন দেখি আর কিছুতেই মন তো লাগে না। কেবল ভাবি কাল সকালে ক্লাস আছে ভাগ্যিস, জানো না তো কেমন ভালো গল্প বলেন মিস।